Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। এখন আমি রয়েছি আমার বোনের বাড়িতে, আর আমি উঠে পড়েছি। আমার ছেলে এখন ঘুমোচ্ছে, বোন বাড়ির টুকটাক কাজগুলো করছে। আর আজকে রয়েছে ধর্মরাজ ঠাকুরের পুজো, যেই উদ্দেশ্যে মূলত আমার আসা এখানে। তো পুজো দিতে যাব একটু পরে। আর মেলাও বসেছে, টোটালি তোমাদের দেখাবো। দেখিয়েছি কালকে দোকান টোকান বন্ধ ছিল, তো আজকে সব দোকান খুলে দেবে এখন থেকেই। আর মেলা কীরকম কী হচ্ছে না হচ্ছে টোটালি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এদিকে দেখো, সকাল সকাল রুম থেকে বেরিয়েই দেখছি যে এখানে বজরংবলী বসে রয়েছে। দুটো ছিল, একটা আগে চলে গেছে, আর এখন এই যে আরেকটা দৌড়ে চলে গেল। যখনই ভিডিও করতে যাই তখনই কিন্তু এরা আর থাকে না, দৌড়ে পালিয়ে যায়। যাই হোক, এখন যাচ্ছি মামার বাড়িতে। আগে বড় মা ছেলেকে নিয়ে যাচ্ছে, বড় মা আর দিদা। আমি পেছনে ওদের ভিডিও করতে করতে যাচ্ছি। মামি কাল রাত থেকেই ডেকেছিল, যাওয়া হয়নি, তাই সকালবেলা আগে মামার বাড়ি যাচ্ছি।
নম করো দিদা, নম পূজা করছে।
সীতারাম শ্রীরাম ওম কিং তারক
এই তো যা।
মামার বাড়িতে ঢুকেই দেখলাম যে নিচে মামি নেই, তাই একদম ওপরে এসে গেছি। আর এসেই দেখছি মামি পুজো করতে বসে গেছে, তাই আমরাও একটু বসে গেছি পুজো দেখতে। আর আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আমার রোজ সকালে অভ্যেস হয়ে গেছে, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। তাই ঠাকুর ঘরে এসে পুজোটাও দেখছি। মামির পুজো হয়ে গেলে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। বোনও ওদিকে কাজগুলো করছে, বোনের কাজ কমপ্লিট হয়ে গেলে বোনকেও বলেছি একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিতে, তারপরে একসঙ্গে সবাই মিলে যাব পুজো দিতে। মামার বাড়িতে আসার মূল উদ্দেশ্য ছিল আমার ধর্মরাজ ঠাকুরের মানসিক শোধ দেওয়ার জন্য। আমার ছেলের মানসিক করা রয়েছিল, তো সেই মানসিকটা আগের বছর থেকে দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। হাজব্যান্ডের কাজের ব্যস্ততার জন্য তো আসাই হচ্ছিল না, তাই এবছর বড় মাকে নিয়েই চলে এসেছি মানসিক শোধ দেওয়ার জন্য। মামির পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তো মামিকে বললাম তুমি রেডি হও, আমরা চলে যাই বোনের বাড়ি। আমরা বলতে আমি আর বড় মাই যাচ্ছি এখন বোনের বাড়িতে। আর জানো তো আমার বোনের বাড়ি আর মামা বাড়ি পাশাপাশি হওয়াতে কিন্তু আমার ভীষণ সুবিধা, যাতায়াতের ভীষণ সুবিধা। একবার মামার বাড়ি তো একবার বোনের বাড়ি। আর আমি এখানে এলে না বোনের বাড়ি হওয়ার পর থেকে শুধু বোনের বাড়িতেই বেশি বেশি থাকা হয়ে যায়, মামির কাছে খুব কমই থাকা হয়। বোনের সঙ্গে গল্পগুজব করতে পারি, তাই বোনের কাছেই বেশিটা চলে যায়। মেলাটা হচ্ছে মূলত মামার বাড়ি আর বোনের বাড়ির একদম মাঝামাঝি, তাই কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। জানো তো এই ধর্মরাজের মেলাটা কিন্তু একদিনের জন্যই হয়, একদম সকাল সকাল মেলা শুরু হয়, রাত্রি দশটা এগারোটার মধ্যেই মেলাটা শেষ হয়ে যায়। তাতেই কিন্তু প্রচুর লোকজন আসে আর খুব ভিড়ও হয়, সারাদিন মেলাটাতে ভিড় হয়, অনেক দূর দূর থেকে লোকজনে আসে তাদের মানসিক শোধ করার জন্য। যাই হোক চলো অনেক বকবক করে ফেললাম, এবার গিয়ে রেডি হওয়া যাক। এই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আর আমার ছেলে পেছন দিকে ঘুরে ওর বম্মাকে আর দিদুনকে দেখছে। তো চলো এবার যাওয়া যাক পুজো দিতে।
হ্যাঁ।
প্রণাম করা, নাম প্রণাম করো বাবা।
মন্দিরে শুধু ভিড়টা দেখো, প্রচুর ভিড়, দাঁড়ানোর জায়গা নেই, জানি না কখন পুজো দিতে পারবো। এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছি। আর আমার বোন তো অনেকটাই লম্বা, তাই ও খুব সহজেই পুজোটা দিতে পেরেছে। তো ফাইনালি আমরা পুজো টুজো দিয়ে এখন যাব বাড়ি। আর শুধু ভিড়টা দেখো, মানে এখন ওই সাড়ে আটটা মতো বাজে, আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না কোনটা দিয়ে যাব, এতটা ভিড় হয়ে গেছে। তো ভিড় ঠেলে ঠেলে এখন বাড়ি যাচ্ছি। আর মেলাতে তো এখন থাকবোই না, যা ভিড় লেগেছে, এখন যদি এই মেলাতে থাকি তাহলে একদম আড়মোড়াই হয়ে যাবে। যাই হোক, এখানে সবাইকে ফল দান করা হচ্ছে, যারা যারা ব্রতী বা পুণ্যার্থীরা এসেছে এখানে, তাদের ফল আর শরবত দান করা হচ্ছে। খালি পেটে তো আর ফল খাওয়া যায় না, তাই এক গ্লাস করে সবাই মিলে শরবত নিয়ে নিয়েছি। আর এখানে ফল শরবত দান করছে আমার বোনের শ্বশুরমশাই আর অন্যান্য কিছু লোকজন। আর এদিকে দেখো আমার মামি বসে গেছে লুচি ভাজতে, ঘুগনি হবে এখন, আমার বড় মা লুচি বেলে দিচ্ছে, আর ওদিকে মাসি পিসি আলুগুলো কেটে দিচ্ছে। ভিডিও করছি দেখেই দেখো আগে ভাগেই মাসিমণি মুখটা ঢেকে নিচ্ছে। আর না না, এটা কিন্তু দুপুরের লাঞ্চ একেবারেই নয়, দুপুরের লাঞ্চ সবার কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে এখন বসে গেছে সন্ধেবেলার খাবার বানাতে, কারণ বিকেল থেকে সবাই চলে যাব মেলা দেখতে, তাই আগে থেকেই খাবারগুলো বানিয়ে রাখা হচ্ছে। আর এই দেখো বিকেল পাঁচটা বাজে, সবাই রেডি হয়ে গেছি। এখন প্রথমে যাব ধর্মরাজের মন্দিরে, বাতাসে ছড়ানো রয়েছে, ছেলের মানসিক আছে বাতাসে দেওয়ার, তাই বাতাসে দেবো, তারপরে যাব অন্য একটা মেলাতে। দোকান থেকে বাতাসা নিয়েই চলে এসেছি মন্দিরে। আর এসেই দেখো কীর্তন সহযোগে মন্দিরের চারিদিকে আগে প্রদক্ষিণ করে নিচ্ছি। আর এখন অনেকটাই ফাঁকা রয়েছে, সকালবেলা অনেকটা ভিড় ছিল, সেই জন্যই তখন বাতাসে লুট দিইনি, এখন দিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা ফাঁকা ফাঁকা রয়েছে। আর তখন অত ভিড়ে থাকাটাও মুশকিল হয়ে গেছিলো, তো সেই জন্যেই। আর কীর্তন সহযোগেই কিন্তু মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করছি।
আর আমার ছেলের যেহেতু মানসিক রয়েছে, তাই আমার ছেলের মাথায় হালকা করেই কিন্তু গামলাটা ঠেকিয়ে রেখেছি। কেউ আবার ভেবো না পুরো গামলার ভারটা আমার ছেলের ওপরে দিয়ে দিয়েছি, না, ও অনেকটাই ছোট, ও এতটা ভার নিতেই পারবে না। আরও একজনদের রয়েছিল মানসিক, তো ওরাও আমাদের সঙ্গেই ঘুরছিল বাতাসা লুট দেওয়ার জন্য, মানে সবাই একসঙ্গেই ঘুরছিলাম মন্দিরের চারিদিকে। তো তিন পাক কমপ্লিট হলেই তারপরে বাতাসা লুট দিয়ে দেবো। বাতাসা লুট দিয়েই এখন মন্দিরে প্রণাম করতে উঠেছি। আর এখন খুব ভালো করে বাবার মুখটা দর্শন করতে পারলাম, সত্যি মনের মধ্যে অনেকটা শান্তি এখন। ওখানে মন্দিরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যেতেই এখন চলে যাচ্ছি আরেকটা ধর্মরাজ মন্দিরে। ওখানে মেলা হচ্ছে, ওখানে দেখতে। আর বোনের আত্মীয় বাড়িও রয়েছে, মামা শ্বশুরের বাড়ি, তাই ওখানে যাচ্ছি। আর এটা দেখো পুরো ঝিল, আগে এগুলোতে খুব চাষ হতো, পুরো মাঠে মাঠে ভরা ছিল, এখন সমস্ত ঝিল হয়ে গেছে। আর এত ভালো লাগছে দেখতে, কি বলবো। এইটা এইটা হলো গিয়ে নৌকো। আমি এরকম নৌকো আজকে ফার্স্ট টাইম দেখলাম, কারণ এর আগে দেখেছি একটু অন্যরকম, কিন্তু আজকে এটা একটু অন্যরকমই দেখলাম। আর ঝিলের পাড় দিয়ে যাচ্ছি, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ঝিলের আগেও এসেছি, কিন্তু খুব ভালো করে আমার দেখাই হয় না, প্রত্যেকবারে আসি একটু করে তারপরে চলে যাই। আর ওদিকে দেখো আমার ছেলে আমার বড় মার কাঁধে উঠে পড়েছে, ও সেই কাঁধে চড়েই যাচ্ছে একদম রথের ঠাকুর হয়ে।
হেলিকপ্টার নয়, ওটাকে ড্রোন ক্যামেরা বলে, বলে হেলিকপ্টার।
সবাই আগে আগে চলে যাচ্ছে, আমি আর আমার বোন দেখো পেছনেই রয়ে গেছি।
এখানে এসে এত ভিড়, এত ভিড় যে ঠিক মতো করে দাঁড়াতেও পারছি না, আর মেলা কি দেখবো। যাই হোক, ঠাকুর একটু প্রণাম করেই তারপরে বাড়ি চলে যাব। এত ভিড়ে বেশিক্ষণ ছেলে নিয়ে তো থাকাই যাবে না, আমার ছেলে অলরেডি চেঁচামেচি শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।